ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা শুরু করতে যাচ্ছি 26শে শাওয়াল 1446 হিজরি রোজ বৃহস্পতিবার শাইখুল ইসলাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রচিত কিতাবুত তাওহীদের 34তম অধ্যায়। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের এই অধ্যায় আলোচনা, তা হলো ভয় এবং আশা সমন্বয়। এই দুটি হচ্ছেন মহান ইবাদত। লেখক রাহিমাহুল্লাহ ইতিপূর্বে বিগত অধ্যায়গুলিতে মহাব্বত, ভয়, তাওয়াক্কুল, মহাব্বত, ভয় এবং ভরসা, তাওয়াক্কুল, ভরসা। বিগত অধ্যায়ে আমরা তাওয়াক্কুল সম্পর্কে শুনেছি যে আল্লাহর উপরই ভরসা করতে হবে। এগুলো আলোচনা করার পরে আবার এমন দুটি ইবাদতের উল্লেখ করেছেন তিনি, সেটা হচ্ছে অন্তরের ইবাদত। এগুলো সবই হচ্ছে অন্তরের ইবাদত, মহাব্বত, তারপরে ভয় এবং আশা, ভরসা, সবগুলো অন্তরের ইবাদত। তো এই অধ্যায়ে দুটি সমন্বয় করেছেন তিনি, সেটা হচ্ছে কি ভয় এবং আশা, খাউফ এবং রাজা। তো দুটার অবশ্যই ব্যালেন্স ঠিক রাখতে হবে। একেবারে ভয়ে মুষড়ে গেলে হবে না, আশাতে একেবারে আল্লাহর আযাবকে ভুলে গেলেও হবে না। আশা করে একেবারে আমরা ইবাদত ছেড়ে দেবো যে আল্লাহ খুব রহমান রাহিম, হ্যাঁ, দিয়ে আমরা ইবাদত ছেড়ে দেবো, এমনটি হবে না। ব্যালেন্স ঠিক রেখে আমাদেরকে আল্লাহকে ভয় এবং তার কাছে আশা করতে হবে। তো এই মূলত আসলে প্রত্যেক ইবাদতের জন্য তিনটি রোকন রয়েছে। তিনটি রোকন হচ্ছে, একটি হচ্ছে মহাব্বত, একটি হচ্ছে ভয়, আর একটা হচ্ছে আশা। প্রত্যেক ইবাদতে এই তিনটি বৈশিষ্ট্য থাকতেই হবে। আল্লাহর মহাব্বত, আর এটাই, এই তিনটার মধ্যে আবার মূল হচ্ছে মহাব্বত। মহাব্বত হচ্ছে একেবারে সরাসরি এটা উদ্দেশ্য, ইবাদতের উদ্দেশ্য সরাসরি আল্লাহর মহাব্বত, এবং তার সাথে সাথে সম্পূরক হচ্ছে আল্লাহর ভয় এবং আল্লাহর কাছে আশা। তো তিনটা মিলেই হচ্ছে ইবাদত। তিনটির একটি যদি ইয়া হয়, কমতি হয়, ঘাটতি হয়, তাহলে ইবাদত ঠিক হবে না, পূর্ণ হবে না। তো এটা যেমন অনেক ওলামায়ে কেরাম উদাহরণ পেশ করেছেন যে যেমন একটা পাখি, পাখির মাথা এবং দুটা ডানা। মাথা হচ্ছে মনে করেন আল্লাহর মহব্বত, আর ডানা হচ্ছে ভয় এবং আশা।
তো মাথা এটা হচ্ছে ইঞ্জিন, একটা হচ্ছে মনে করেন চালিকা শক্তি, সে আপনাকে আশা, এটা চালিকা শক্তি, আপনার আশায় আপনি ভালো করবেন, মন্দও করবেন, কিন্তু ভয়ও আবার থাকতে হবে। ভয় থাকলে আপনি মন্দটা করবেন না। এই মোটামুটি সমন্বয়। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার আসেন তো এই তিনটা উদাহরণ আমরা সূরা ফাতিহাতেই পেয়ে যাই। ইয়াকা না'বুদু, যেমন আলহামদুলিল্লাহ, এটাতে পরিপূর্ণ মহব্বত প্রকাশ পাবে। আর রহমান আর রাহিম, হ্যাঁ, এটাতে আল্লাহর কাছে আশা, রহমান রাহিম দয়ালু, অতএব আশা করব আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে জান্নাত দান করবেন, আশা। তারপর মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন সে মহান কঠিন দিবসের যিনি হিসাব দিবসের মালিক, এটাতে ভয়। হ্যাঁ, এটা যেমন আশা, আশা ভালো হয় মন্দ হয়, যখন মালিক ইয়াউমিদ্দিন আমরা চিন্তা করব তখন আমাদের অবশ্যই ভালোর দিকে আমাদেরকে নিয়ে যাবে। তো আল্লাহ তৌফিক দাতা। তো এখানে এই অধ্যায়ে মূলত দুটি জিনিস, ভয় এবং আশা। আর এখানে আর রাগবা এবং রাহবা বলা হয়, রাহবা এবং রাগবা, রাহবা ভয়, রাগবা আশা আকাঙ্ক্ষা। তো দুইটার সমন্বয় করতে হবে। তো কোনো একটাতে যদি কমতি হয়, ঘাটতি হয়, তাহলেই এবার পূর্ণ হবে না। অতএব এই অধ্যায় অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এই অধ্যায় লেখক রাহিমাহুল্লাহ ওইভাবে তিনি শিরোনাম নিজে না দিয়ে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কালাম থেকে সংযুক্ত করেছেন যে আয়াতটি, সেটা দলিল হিসেবে আমরা জানবো। এখানে লেখক রাহিমাহুল্লাহ দলিল হিসেবে দুটি আয়াত এবং একটি হাদিস এবং একটি আসার পেশ করেছেন, তো তা আমরা শুনবো। প্রথম দলিল হিসেবে লেখক বলছেন যে কাউলিল্লাহি তাআলা আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন, সূরা আরাফের 99 নং আয়াত। এখানে আয়াতটিতে বলা হচ্ছে যে তারা কি, অর্থাৎ মুশরিকরা কি আল্লাহ যে ঢিল দিয়ে থাকেন, অনেক সময় তার নিয়ামত পর্যাপ্ত দিয়ে কাফের মুশরিককেও পর্যাপ্ত দিয়ে ঢিল দিয়ে থাকেন। তো এই ঢিল পেয়ে তারা কি ভয়হীন, নির্ভীক, তারা ভয় করে না? হ্যাঁ, আল্লাহর এই ঢিল দেওয়াকে। ফালা ইয়ামানু মাকরাল্লাহ ইল্লাল কওমুল খাসিরুন। আর এটা জেনে রাখো যে আল্লাহর এই ঢিল দেওয়া, যে নিয়ামত দিয়ে ঢিল দেওয়া, মানে তাকে অবকাশ দেওয়া, ছাড় দেওয়া, হ্যাঁ, এইটা পেয়ে এটা নির্ভীক হয় আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে তো দিচ্ছেই, আল্লাহ অনেক সুখ দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, আমি যদি ভালো না হই, আমাকে যদি আল্লাহ না ভালোবাসেন, তাহলে আল্লাহ আমাকে এত সুখ দিলেন কেন, এত প্রাচুর্য দিলেন কেন, এত নিয়ামত দিলেন কেন? দিয়ে সে কি করে, একেবারে ঢিল পেয়ে সে নির্ভয় হয়ে যায়, ভয়হীন হয়ে যায়, আল্লাহকে ভয় করে না। তো এই ভয় না করাটা, এই ভয় মুক্ত হয়ে যাওয়াটা, ভয়হীন হয়ে যাওয়াটা কার কাম? সে যারা ক্ষতিগ্রস্ত, অর্থাৎ যারা মূলত ধ্বংসপ্রাপ্ত তারাই এইরকম আল্লাহর ঢিল পেয়ে একেবারে নির্ভীক হয়ে যায়, ভয়হীন হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে এখানে আমরা শিক্ষা পেলাম। এরপরে দ্বিতীয় আয়াতের লেখক রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকাউলিহি ওমা ইয়াকনুত মির রাহমাতিল রাব্বিহি ইল্লাদ-দাল্লুন, যে একনত, এখানে কুনুত শব্দটা, ওখানে মাকর শব্দটা এসেছে। একনত মানে হচ্ছে ইস্তেবআদ, মানে আল্লাহ বিপদ, অর্থাৎ বিপদ থেকে একেবারে মুক্ত পাওয়ার যে আশা, অসম্ভব মনে করা, মানে বিপদে পড়ে গেছে সে, তো মনে করছে যে আমার আর বিপদ মুক্ত হওয়ার আর সুযোগ নেই, একের অসম্ভব, এই অসম্ভব মনে করা, একবারে নিরাশ হয়ে যাওয়া, একেবারে নিরাশ হয়ে যাওয়া, এটা কার কাজ? সে আল্লাহর রহমত থেকে, সেটা যে দল যে আসলে ভুলকারী, ভালো শুদ্ধ থেকে, আসল থেকে, আসল সঠিক পথ থেকে ভুলকারী, সেই পথভ্রষ্টই আল্লাহর এই রহমত থেকে নিরাশ হয়ে যায়। তো এই আয়াতটি মূলত, তো দুটি আয়াতের গুরুত্ব রয়েছে। তো এই আয়াতটি যেটা আমরা বললাম, এটা মূলত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে যখন ফেরেশতারা এসে তাকে সুসংবাদ দিলেন ইসহাক আলাইহিস সালামের জন্মের, তো ওই সময় কখন একের বয়স অনেক বেশি, না 80 বছর উপনীত হয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি বলছেন এই বয়সে কিভাবে, তিনি মনে করেন এটা কেমন সম্ভব হয়, এটা কেমনে সম্ভব হয়, এই বয়স, হ্যাঁ, আমার স্ত্রী বন্ধা, হ্যাঁ, আমার বয়স 80, এটা কিভাবে হতে পারে? তো এই যখন এই ফেরেশতারা বললেন, তাকে সুসংবাদ দিলেন, তখন তিনি যখন বললেন যে আশ্চর্য হলেন, ফালা তাকুন মাল কানিতিন, ফেরেশতারা বললেন যে হে নবী, তুমি অবশ্যই নিরাশ হয়ে যেও না, তুমি অবশ্য নিরাশ হয়ে যেও না। যখন ফেরেশতারা তাকে বললেন, তখন তিনি এই যা বলেছিলেন সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা ইয়াকনুত মির রাহমাতি রাব্বিহি ইল্লাদ-দাল্লুন, যে তার রবের রহমত থেকে কারা নিরাশ হয়? যারা পথভ্রষ্ট, যারা সঠিক তরিকা থেকে তারা বিচ্যুত, গোমরা, ভুলকারী, তারাই পথভ্রষ্ট হয়ে যায়। মূলত ইব্রাহিম আলাইহিস সালাম নিরাশ হয়ে যান নাই রহমত থেকে, বলে আশ্চর্য হচ্ছেন যে আমার বয়স 80 আর আমার স্ত্রী বন্ধা, কোনদিন সন্তান জন্ম দেন নাই, হ্যাঁ, তো কিভাবে এটা সম্ভব? এটা তিনি নিরাশ হয়নি। নবীর এটা অসম্ভব নিরাশ হয়ে যাওয়া। অর্থাৎ মুমিনদের কখনো, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, এনার আদর্শ আমাদের আদর্শ, তিনি আসলে নিরাশ হয়ে কথাটা বলেন নাই যে 80 বছর হয়েছে আর বাচ্চা হবে না, এটা আল্লাহর কাছে নিরাশ তিনি পোষণ করছেন না বা নিরাশ প্রকাশ করছেন না, বরং এটা আশ্চর্য প্রকাশ করেছেন। এটাই যখন বলেছেন ফেরেশতারা যে তুমি খবরদার, যে তুমি যারা নিরাশ তাদের অন্তর্ভুক্ত হবে না। তখন তিনি বলেছেন যে যারা নিরাশ হয় কারা? যারা আসল সঠিক তরিকা থেকে পথভ্রষ্ট, যারা বিচ্ছিন্ন, তারাই নিরাশ হতে পারে। আমি কেন নিরাশ হব? বরং তিনি বিষয়টা আশ্চর্যতার সাথেই বলেছিলেন এটাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো দুটি আয়াত দ্বারা আমরা পেলাম আসলে মূলত এটা কেতাবুত তাওহীদ, আমরা এটাও জানি। দুটি আয়াত দ্বারা কি বুঝলাম? লেখক রাহিমাহুল্লাহ কেতাবুত তাওহীদে এই দুটি আয়াত এনে কি বুঝিয়েছেন? যে ভয়ও আল্লাহকে করতে হবে, ভয় করে একেবারে ইয়ে হয়ে যাওয়া যাবে না, নিরাশ হয়ে যাওয়া যাবে না। তারপরে আর আশাতে আবার আমরা একেবারে আল্লাহর পাকড়কে, আল্লাহর যে ঢিল দেওয়াকে, অবকাশ দেওয়াকে আমরা একেবারে ইয়া করব না, ওটাও আবার ই করে পেয়ে আমরা খারাপ হয়ে যাব না। এটা কেতাবুত তাওহীদের সাথে সম্পর্ক কি? যে এই দুইটা গুণই হচ্ছে যে তাওহীদ পরিপন্থী, যারা নিরাশ হয়ে যাবে বা যারা নির্ভীক, অভয়, নিজেকে একেবারে ভয়হীন করে নেবে, তো এটা দুটোই হচ্ছে কাবিরা গুনাহ, তাওহীদের পরিপূর্ণতার পরিপন্থী বিষয়। তাওহীদ একেবারে শূন্য হয়ে যাবে না এরকম কারোর মধ্যে যদি থাকে এই দুইটা গুণ, বরং তাওহীদের অপূর্ণতা এসে যাবে। তাহলে তাওহীদ পরিপন্থী দুইটা বিষয়, একটা হচ্ছে পরিপূর্ণ তাওহীদকে নষ্ট করে দেয়, আর একটা হচ্ছে পরিপূর্ণ তাওহীদে ঘাটতি কমায়। তো এই দুইটা গুণ, যেটা নিরাশ হওয়া, হ্যাঁ, এবং নিরাপদ হওয়া মনে করা নিজেকে আল্লাহর পাকড় থেকে, আল্লাহর গ্রিপ থেকে, আল্লাহ যে তাকে আবার শাস্তি দিতে পারেন এটার থেকে যারা নিজেকে অভয় মনে করবে, তো এটা দুটাই হচ্ছে কাবিরা গুনাহ এবং তাওহীদের পরিপূর্ণতার পরিপন্থী। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার আসেন আমরা প্রথম আয়াতও এটা বুঝেছি যে এখানে মূলত যে আল্লাহ রাব্বুল আলামিন যে ঢিল দিয়ে দেন, ছাড় দিয়ে দেন, হ্যাঁ, এবং নিয়ামত দিয়ে, তখন তারা আল্লাহকে আর ভয় করে না। তখন ছাড় দেয়, ছাড় দিয়ে তারা আল্লাহকে ভয় করে না। তখন কি করে? সীমালঙ্ঘন করে তারা পাপে লিপ্ত হয়ে যায় এবং তারা আল্লাহর বিরুদ্ধে চলে যায় এবং তারা একেবারে ঢিল পেয়ে যায় আল্লাহর কাছ থেকে। আর এরাই হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। আর দ্বিতীয় আয়াতের কথা যেটা বললাম যে ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা, তো ওটা আমাদেরকে নিরাশ হওয়া যাবে না। তাহলে এই দুই আয়াত থেকে আমরা যা বুঝলাম তা হচ্ছে, প্রথম আয়াত থেকে যেটা আমরা বুঝছি যে আল্লাহ রাব্বুল আলামিন যে তিনি যে ঢিল দিয়ে দেন, ছাড় দিয়ে দেন, এখান থেকে আমাদের নিরাপদ মনে না করা, নিজেকে নিরাপদ মনে না করা যে আমি খুব ভালো মানুষ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত এত নিয়ামত দান করেছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, এই সব নিয়ামত দিয়ে আমাদেরকে ছাড় দেন।
তো এইভাবে নিজেকে ছাড় পেয়ে যে সে নিরাপদ মনে করবে আল্লাহর আযাব থেকে, এটা যেন মনে না করে। তো এটা কাবিরা গুনাহ, এটা আমরা বুঝলাম। দ্বিতীয় যেটা আমরা দ্বিতীয় আয়াত থেকে যেটা বুঝলাম যে নিরাশ হয়ে যাওয়া থাকা থেকে, যে বিপদে পড়ে গেছে কেউ, এমন অসুখ হয়ে গেছে, এমন বিপদে পড়েছে, সে মনে করছে যে আমি একেবারে আল্লাহর রহমত থেকে বিতাড়িত, বঞ্চিত, অনেক দূর অসম্ভব, আমার এই বিপদ মুক্ত হওয়া অসম্ভব। নিজেকে একেবারে অনেক দূরে সরিয়ে নেওয়া, না বিপদ থেকে দূরে, আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে নেওয়া, এটাও হচ্ছে গুনাহ, এটা কাবিরা গুনার অন্যতম। তৃতীয় যে বিষয়টা জানলাম, যে থেকে বোঝা গেল যে মুমিনকে অবশ্যই দুইটা বিষয়ের সমন্বয় করতে হবে, ভয় এবং আশার সমন্বয় করতে হবে। তার মধ্যে এমন ভয়ের একের প্রকোপ যেন একেবারে বদ্ধমূল না হয়ে যায়, একেবারে এমন ভয়ে ভীত না হয়ে যায় যে একেবারে সে একেবারে নিরাশ হয়ে যাবে, হ্যাঁ, বা এমন ভয়ে ভীত হয়ে সে একেবারে নিরাশ হয়ে যাবে, এমনটিও যেন না হয়। বা এমনভাবে সে আল্লাহর নিয়ামত পেয়ে, ঢিল পেয়ে এমনভাবে না হয়ে যায় যে নিরাপদ মনে করা, এমন যেন না হয়, বরং দুটার মধ্যে ব্যালেন্স ঠিক রাখতে হবে। হ্যাঁ, তো এটা আমরা পেলাম তৃতীয়ত। চতুর্থত যে বিষয়টা আমরা এই দুই আয়াত থেকে জানতে পারলাম যে ভয় এবং আশা এটা দুটি অন্যতম ইবাদত, অন্তরের ইবাদত। তো এই অন্তরের ইবাদতেও আল্লাহকে একমাত্র এখানে একনিষ্ঠ করতে হবে, এই ক্ষেত্রে তাওহীদ বজায় রাখতে হবে, এর সাথে কাউকে শরীক করা যাবে না। এবার লেখক রাহিমাহুল্লাহ হাদিস দিয়ে দলিল উপস্থাপন করছেন এই বিষয়ে, এই দুটি বিষয়ে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আনিল কাবায়ের ফাকাল আশ-শিরকু বিল্লাহ ওয়াল ইয়াসু মিন রাউহিল্লাহ ওয়াল আমনু মিন মাকরিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিজ্ঞাসিত হলেন কাবিরা গুনাহ সম্পর্কে, যে কাবিরা গুনাহ কি বা কোনগুলা কাবিরা গুনাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাবিরা গুনাহ বলা হয় যে ক্ষেত্রে যে আল্লাহর পক্ষ থেকে হুঁশিয়ারি এসেছে, হ্যাঁ, হুঁশিয়ারি এসেছে কিসের? জাহান্নামের হুঁশিয়ারি এসেছে, কবরের আযাবের হুঁশিয়ারি এসেছে, আল্লাহর লানত এসেছে, আল্লাহর গজবের হুঁশিয়ারি এসেছে, বা তার ঈমান থাকবে না, যে এই পাপ করবে তার ঈমান থাকবে না, এরকম অনেক হাদিসে এসেছে। তো এগুলা যখন আসবে বা কোন শাস্তির বিধান এসেছে, হ্যাঁ, যে চোর হাত কাটলে এই হ্যাঁ, হাত চুরি বা চুরি করলে হাত কাটা হবে, এরকম শাস্তির যেগুলা বিধান এসেছে, যেগুলাতে এই ধরনের কিছু এসেছে, সেগুলো হচ্ছে কাবিরা গুনাহ। তো এই কাবিরা গুনাহ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসিত হলেন তখন কি বললেন? আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, বড় কাবিরা গুনাহ। এরপরেই তিনি এই হাদিসের যেটা এসেছে ওয়াল ইয়াসু মির রাউহিল্লাহ, মানে একেবারে আশা ছেড়ে দেওয়া, একেবারে আশা ছেড়ে দেওয়া, আল্লাহর রহমতের আশা ছেড়ে দেওয়া। আর এরপরে কি ওয়াল আমনু মিন মাকরিল্লাহ, এবং আল্লাহ যে ঢিল দিয়ে থাকেন, ছাড় দিয়ে থাকেন, ছাড় পেয়ে সে নিজেকে একেবারে নিরাপদ মনে করে নেওয়া। তাহলে এগুলা হচ্ছে কাবিরা গুনাহ। তো এর অর্থ এই নয় যে এগুলাই হচ্ছে কাবিরা গুনাহ, বরং এটা দৃষ্টান্ত, বরং বড় বড় কাবিরা গুনাহ, তার মধ্যে সবচেয়ে বড় কাবিরা গুনাহ শিরকের পরেই এখানে তাহলে এগুলা ভয়াবহ বলা হয়েছে যে আশা একবারে আমরা ছেড়ে দিব না আল্লাহর কাছে, আশা বঞ্চিত হয়ে যাব না, হ্যাঁ এটা তারপরে নির্ভীক হয়ে যাব না। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আকবারুল কাবায়ের আল ইশরাকু বিল্লাহ ওয়াল আমনু মিন মাকরিল্লাহ ওয়াল কুনুতু মির রাহমাতিল্লাহ ওয়াল ইয়াসু মির রাউহিল্লাহ। রাওয়াহু আব্দুর রাজ্জাক। মুসান্নাফ আব্দুর রাজ্জাকে পরের অংশটি এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। এরপরেও তিনি ওই দুটোই এনেছেন বিভিন্ন অন্য ভাষায়, আল আমনু মিন মাকরিল্লাহ মানে আল্লাহর এই ঢিল দেওয়া, ছাড় দেওয়া থেকে নিজেকে নিরাপদ, ছাড় দেওয়া পেয়ে নিরাপদ মনে করে যা খুশি তাই করা, যেভাবে গুনাহ সেভাবে গুনাহ করা। ওয়াল কুনুতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিজেকে একেবারে বঞ্চিত মনে করা, একেবারে দূরে সরিয়ে নেওয়া, একেবারে অসম্ভব, আমার এই বিপদ আর দূর হবে না, এরকম অসম্ভব মনে করা, মানে নিরাশ, একেবারে কঠিন ধরনের নিরাশ প্রকাশ করা। ওয়াল ইয়াসু মির রাউহিল্লাহ, অনুরূপভাবেই যে একেবারে আশা হত হয়ে যাওয়া, এগুলা হচ্ছে কাবিরা গুনার অন্তর্ভুক্ত। তাহলে আসেন, তাহলে এই দুই হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে কাবায়ের মানে কাবিরা গুনাহ বর্ণনা দিয়েছেন। আর তার মধ্যে প্রথম এনেছেন যে আল্লাহর সাথে শিরিক করা, মানে এটা রুবুবিয়তে শিরিক, মানে আল্লাহর কর্মসমূহে তার সাথে কাউকে অংশীদার স্থাপন করা। অনুরূপভাবে যে আল্লাহর ইয়ে সাথে রুবুবিয়াতেও আল্লাহর সাথে শরীক করা, তেমনি ভাবে উবুদিয়াতে আল্লাহর সাথে শিরিক করা, মানে আমাদের ইবাদত, আমল, কর্ম এগুলাতে, অর্থাৎ আমাদের দোয়াতে কাউকে শরীক করা, আমাদেরকে আল্লাহকে যে ভয় করতে হবে, ভয়ের মধ্যে অন্য কাউকে ভয় করা করে শরীক করা, আল্লাহর কাছে যে আশা করতে হবে, আল্লাহর কাছে যে ভরসা করতে হবে, আল্লাহর জন্য যে জবাই করতে হবে, এসব বিষয়ে শিরিক করাই বোঝানো হয়েছে, অর্থাৎ আল ইশরাকু বিল্লাহ আমভাবে। আর এটাকে প্রথম হাদিসে প্রথম এসেছে, কারণ হচ্ছে এটা সবচেয়ে বড় গুনাহ, যত বড় গুনাহ রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। এরপরে যেটা বলা হচ্ছে যে আল মিন রাউহিল্লাহ, মানে আল্লাহর রহমত থেকে, দয়া থেকে নিজেকে একেবারে দূরে সরিয়ে নেওয়া বা একেবারে আশাহত করে নেওয়া। আর এটা এই আশাহত করে নেওয়া মানে আল্লাহর প্রতি খারাপ ধারণা এসে যায়, এবং আল্লাহ যে আর রাহিম রহমান, হ্যাঁ, যে আল্লাহর যে রহমতের প্রশস্ততা আছে, এটা তার অজ্ঞতায় বহিঃপ্রকাশ হয়। হ্যাঁ, কাবিরা গুনাহ। তেমনি ভাবে আল্লাহর যে ছাড় দেওয়া, ঢিল দেওয়া থেকে নিজেকে নিরাপদ মনে করে নেওয়া, যে আল্লাহ যে নিয়ামত দিয়েছেন সেটা আগে বলা হলো। তাহলে এই হাদিসের দ্বারা উদ্দেশ্য হলো এই নয় যে এই তিনটি হচ্ছে কাবিরা গুনাহ, এটি নয়, বরং আরো অনেক রয়েছে। এবার আসেন আমরা এই দুই হাদিস থেকে যা জানতে পারি যে আল্লাহর এই ঢিল দেওয়া থেকে, আল্লাহর ঢিল দেওয়া থেকে মানে নিরাপদ হয়ে যাওয়া, নিজেকে নিরাপদ মনে করা, এটা হারাম। হ্যাঁ, তেমনিভাবে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়াটাও হারাম, কারণ দুটোই হচ্ছে কাবিরা গুনাহ। আর এটা মুরজিয়া এবং খাওয়ারিজদের, মুরজিয়ারা একেবারে এটা তারা নির্ভীক হয়ে যায়। হ্যাঁ, আল্লাহর এই যে ছাড় দেওয়ার থেকে তারা একেবারে নিজেকে নিরাপদ মনে করে। আর খারিজিরা একেবারে ভয়ে একেবারে কাবিরা গুনাহ করলেই একেবারে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, এই পর্যায়ে চলে যায়। তো এদের থেকেই সতর্ক, এদের এই আকীদা আমল থেকে সতর্ক করা হয়েছে এখানে। তেমনইভাবে আমরা যে বিষয়টা এই হাদিস দুটিতে জানতে পারি যে শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, এটা আমরা জানতে পারি। তৃতীয় বিষয় যেটা আমরা জানতে পারি যে প্রত্যেক মুমিন বান্দার জন্য ফরজ হলো যে ভয় এবং আশার মাঝে একটা ব্যালেন্স সৃষ্টি করা। যখন ভয় করবে একেবারে নিরাশ হয়ে যাবে না, আল্লাহর ভয়ে একেবারে ঠান্ডা হয়ে কাঠ হয়ে যাবে না। এবার যখন আবার আশা করবে একেবারে আল্লাহর যে ঢিল দেওয়া এটা থেকে সে একেবারে নিরাপদ মনে করবে না। তো এইটা হচ্ছে ব্যালেন্স। তো এক কথায় এখানে আমরা যেটা বুঝতে পারি যে দিনের মধ্যে অবশ্য আমাদেরকে পরীক্ষায় পতিত হতেই হবে, আমাদের দিনের মধ্যে পতিত হতে হবে, তেমনি ভাগ্যে যেটা আছে সেটাও আমাদের আসবে, সেটার থেকেও আমাদেরকে পরীক্ষা দিতেই হবে। এক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ চমৎকার বলেছেন যে আসলে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই দিকটা, তো এই ক্ষেত্রে যে আমাদের বিপদ আপদে যে ধৈর্য ধরতে হবে, এই যে সবরের বিষয়টার কোরআনে পাকে 90-এর বেশি উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ, তো অতএব সবরটা হচ্ছে ইমানের অংশ, সবরটা হচ্ছে ইমানের অংশ, সবরটা ইমানের একটা দেহের মতো। সবর এবং ইমান দুটা দেহ এবং মাথার মতো। অতএব যে কেননা সবর এটা আমাদের ইবাদত আনুগত্যের ক্ষেত্রেও করতে হবে, তেমনইভাবে সবর আমাদের গুনাহের ক্ষেত্রে করতে হবে।
মানে গুনাহ সবর করে আমাদের গুনাহ থেকে মুক্ত হতে হবে, তেমনি বিপদ আপদ যেটা ভাগ্যে আছে সেগুলোর ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, যা যা কিছু হয়। তাহলে এই তিনটা তাহলে আমাদেরকে থাকতে হবে, সবরের মধ্যেই এই তিনটা পাওয়া যায়। তো এটা হলে তখন আমরা মাশাআল্লাহ পরিপূর্ণ ইমানদার হতে পারবো। তো আজকে আমাদের এ পর্যন্তই। তো আজকের বিষয় যেটা আমরা গুরুত্বপূর্ণ জানলাম যে ভয় এবং আশা দুটি হচ্ছে ইবাদতের অন্তর্ভুক্ত, অন্তরের ইবাদত এগুলা, আর দুটার ব্যালেন্স। ভয়ে আমরা একেবারে অসাড় হয়ে যাব না, হ্যাঁ, আর একেবারে আশাতে একেবারে বুক ভেসে শেষ হয়ে যাব না, বরং আমরা আশা করব ঠিক ব্যালেন্স মতো, তেমন ভয় করব ব্যালেন্স মতো। মুরজিয়া এবং খারিজদের দিকে আমরা চলে যাব না। আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। كم دقيقة؟
22 دقيقة.